বন্ধুরা, welcome to PlantBuzz। আপনারা কেমন আছেন? আমি তো ভালোই আছি। আপনারা আজকে একটা নতুন ভিডিও দেখবেন। এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি এমন একটা বিষয় নিয়ে যেটা খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং গাছের জন্য খুবই প্রয়োজনীয়। তো আজকের ভিডিওটা হবে মিক্স খাবার নিয়ে, যে খাবারটা প্রায় 80 থেকে 90% গাছে ইউজ করা যাবে। আজকের যে খাবারটা তৈরি করব সেটা হচ্ছে মিক্স খাবার, যেটা বলা যেতে পারে গাছের জন্য বিরিয়ানি। তো এই খাবারটা খুব ইম্পর্টেন্ট, যেটা গাছের সব সময় দেওয়া যাবে, গাছের ফুল ফল আসতে সাহায্য করবে, গাছের গ্রোথে সাহায্য করবে, গাছের শিকড় তৈরিতে সাহায্য করবে। এমন একটা খাবার যেটা দিয়ে আপনি অল ইন কাজ করতে পারবেন। এটা যদি আপনি খুব ভালোভাবে তৈরি করতে পারেন, আমি যে পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি এই পদ্ধতিতে যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছ খুব ভালো হবে। তো এটা আপনি দেখুন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে আপনি নিজেই এই খাবারটা তৈরি করতে পারবেন। বন্ধুরা, আজকে একদমই সময় নষ্ট না করে ভিডিওর মেন জায়গায় চলে এসেছি। একদম আমি আজকে দেখাবো যে মিক্স খাবারটা কীভাবে তৈরি করা যায়। তো মিক্স খাবারে 11খানা আমি জিনিস নিয়েছি, যেই জিনিসগুলো মিক্স মানে একসাথে মিশিয়ে খাবারটা তৈরি হবে। 11টা জিনিসের মধ্যে 7খানা পুরোপুরি অর্গানিক আর 4টে হচ্ছে কেমিক্যাল আছে। 4টে কেমিক্যালের মধ্যে আপনি দুটো জিনিস অর্গানিক খুঁজলে পেয়ে যাবেন, আর দুটো জিনিস আপনাকে কেমিক্যাল নিতে হবে। আর আপনি যদি চান যে না আমি টোটালটাই অর্গানিক করব, তাহলে এই দুটো জিনিস আপনি স্কিপ করে যেতে পারেন, তাহলেও আপনার কোনো অসুবিধা হবে না খুব একটা। আজকে যে আমি মিক্স খাবারটা তৈরি করব, এটা প্রায় 90% গাছে দেওয়া যাবে। কিছু কিছু গাছে বাদ দেওয়ার যা দিতে হবে, তো সেগুলো আপনারা এই খাবারটা দেওয়ার আগে কিছু আপনারা দেখে নেবেন যে কোন গাছে দেওয়া যাবে না। কারণ কি, যেমন জারবেরা গাছ, জারবেরা গাছে সর্ষের খোল, বাদাম খোল দেওয়া যায় না। আপনারা কি কি জিনিস দিয়ে আমরা এই মিক্স খাবারটা তৈরি করছি সেটা একবার দেখে নেবেন। আমি লিস্ট দিয়ে দেবো, লিস্টটা চেক করে নিয়ে তারপর আপনারা গাছে প্রয়োগ করবেন। যেমন যে সমস্ত গাছে সর্ষের খোল, বাদাম খোল দেওয়া যায় না, সেই সমস্ত গাছে এগুলো অ্যাভয়েড করে যাবেন, না হলে পরে কিন্তু গাছের সমস্যা আসতে পারে। তো প্রায় আমি তাও বলবো প্রায় 90 থেকে 95% গাছে এটা চোখ বুজে দেওয়া যাবে। আর আমি আগে মিক্সড করাটা দেখিয়ে নেব, মিক্সড করাটার পর লাস্টে আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে দিতে হবে, কতদিন পর দিতে হবে, সেই ব্যবহারটা কিন্তু আমি লাস্টে বলে দেবো। আগে মিক্স খাবারটা আমি তৈরি করে নিই। তো আপনাদেরকে আমি দেখানো শুরু করি যে কোনটা কতটা পরিমাণ নিয়েছি। এই যে সর্ষের খোল নিয়েছি 500 গ্রাম। এবার নেব হচ্ছে আমরা বাদাম খোল। বাদাম খোল হচ্ছে 100 গ্রাম বাদাম, 100, এই 1 কেজি, ভুল বললাম আমি, 1 কেজি হচ্ছে বাদাম খোল।
হাড়গুঁড়ো, হাড়গুঁড়ো হচ্ছে 500 গ্রাম, 500 গ্রাম হাড়গুঁড়ো। তারপর হচ্ছে চামড়া খাবার, চামড়া খাবার হচ্ছে 500 গ্রাম। তারপর নিয়েছি হচ্ছে সিংকুচি, সিংকুচি হচ্ছে 250 গ্রাম। আচ্ছা, এবার হচ্ছে নিম খোল, নিম খোল হচ্ছে 250 গ্রাম নিম খোল। আচ্ছা, এবার হচ্ছে পটাশ, পটাশ হচ্ছে 250 গ্রাম। এবার হচ্ছে সুপার ফসফেট, সুপার ফসফেট হচ্ছে 50 গ্রাম। আচ্ছা, এবার হচ্ছে এপসম সল্ট, খুব ভাইটাল জিনিস এপসম সল্ট 150 গ্রাম। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট জিনিস হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এটা কিন্তু একদমই জৈব, এটা হচ্ছে 100 গ্রাম। এই হিউমিক অ্যাসিডটা কিন্তু সাথে আমার ফলিক অ্যাসিড, আমি যে হিউমিক অ্যাসিডটা নিয়েছি এই হিউমিক অ্যাসিডের সঙ্গে ফলিক অ্যাসিডও আছে। আমি এই হিউমিক অ্যাসিডটা চুজ করেছি, আপনারা যেটা পাবেন সেটা নিতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, আমি টাটার মাইক্রোনিউট্রিয়েন্টটা নিয়েছি, এটা হচ্ছে 150 গ্রাম। এই কটা খাবার, 11টা খাবার, এই 11টা খাবার নিয়ে আমার আজকে তৈরি হবে মিক্স খাবারটা। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মিক্স খাবারটা তৈরি করি। বন্ধুরা, আমি তো দেখিয়ে দিলাম কি কি খাবার নেওয়া হয়েছে, কোনটা কোনটা নেওয়া হয়েছে। তো আমি এবার মিক্স করাটা শুরু করছি। তোমরা খুব ভালো করে দেখো, মিক্সটা কিন্তু খুব ভালো করে তৈরি করতে হবে। যদি টোটালটা ভালো করে মিক্স না হয় তাহলে কিন্তু খাবারটা প্রত্যেকটা গাছের কাছে সমানভাবে পৌঁছবে না।
বন্ধুরা, আমার তো মিক্স খাবারটা রেডি হয়ে গেলো। আপনারা দেখলেন কত সুন্দর করে এটাকে মিক্স করা হলো। তো আপনারাও চেষ্টা করবেন যতটা পসিবল ততটা ভালো করে মিক্স করার, না হলে কিন্তু গাছটা ঠিকঠাক খাবার পাবে না। সব খাবারগুলো একসাথে না মিশলে কিন্তু গাছের খাবারটা ভালো করে রেডি হবে না। তো এবার বলা যাক যে এই খাবারটা কিভাবে দেব। এই খাবারটা আপনারা ১ চা চামচ করে প্রতি সপ্তাহে একদিন করে দিতে পারেন। আর যদি গাছ বড় হয় বা ছোট হয় সেই অনুযায়ী আপনাকে কিন্তু এটাকে কমাতে বা বাড়াতে হবে। যেমন ধরুন যদি গাছ ১.৫ বছর বা ২ বছর হয় তখন আপনাকে ২ চামচ বা ২.৫ চামচ করে দিতে হবে। যদি আবার দেখেন যে ১ মাসের গাছ বা ২ মাসের গাছ বা ৬ মাসের গাছ, তখন সেটাকে চা চামচের হাফ চামচ বা তার কম দিতে হবে। এটা কিন্তু আপনাদেরকে বুঝে করতে হবে, এটা আপনার গাছটা কীরকম গাছ সেই অনুযায়ী। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে একটু সাহায্য করবেন। আর চ্যানেলটা একদমই নতুন, সাবস্ক্রাইব করে একটু সাহায্য করবেন।